জাহান্নামকে টেনে ধরে রাখবে, তারপরে জাহান্নামকে টেনে ধরে রাখতে পারবে না। জাহান্নাম সামনের দিকে বাড়তে থাকবে, সামনে বাড়তে থাকবে, সামনে বাড়তে থাকবে। এই ভয়ঙ্কর দৃশ্য দেখিয়ে আমার পয়গম্বর সিজদায় পড়িয়ে যাবেন, আল্লাহর কুদরতি কদমে সিজদায় পড়ে কান্না শুরু করে দেবেন। আল্লাহকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ ও মালিক, জাহান্নামকে ফিরাও, জাহান্নামকে ফিরাও, জাহান্নামকে ফিরাও, জাহান্নামকে ফিরাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধুর চোখের পানির দিকে তাকাইয়া আল্লাহ পাক ফেরেশতার হাতে একটু কুদরতি পানি দিয়া বলবেন, এই পানিটুকু জাহান্নামের দিকে ফিকা মারো। ফেরেশতারা পানিটুকু জাহান্নামের দিকে ফিকা মারবে, ফিকা মারা মাত্র জাহান্নাম পিছনের দিকে দৌড় শুরু করবে। তখন ফেরেশতারা ডাক দিয়া বলবেন, আল্লাহ, এটা কি হাউজে কাউসারের পানি নাকি জমজমের পানি নাকি আবে হায়াতের পানি? এই জাহান্নামকে 70,000 শিকল লাগাইয়া টেনে ধরে রাখতে পারলাম না, সামান্য একটু পানি ছিটা মারা মাত্র জাহান্নাম পিছনের দিকে দৌড় শুরু করলো। এটা কোন সাগরের পানি আল্লাহ? জমজমের পানি নাকি হাউজে কাউসারের পানি? কিছুই বুঝে আসে না। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, না না, এটা হাউজে কাউসারের পানিও না, আবে জমজমের পানিও না, আবে হায়াতের পানিও না, এটা আমার গুনাহগার বান্দা বান্দির চোখের পানি, আমার বন্ধুর উম্মতের চোখের পানির পাওয়ার। তারা রাতের গভীরে গুনার কথা স্মরণ করে করে আমি আল্লাহর ভয়ে কান্নাকাটি করেছে, জাহান্নামের ভয়ে কান্নাকাটি করেছে, কবরের ভয়ে কান্নাকাটি করেছে। আমি আল্লাহ চোখের পানিগুলো যত্ন করে রেখেছি, এটা সে আমার বান্দা বান্দির চোখের পানির পাওয়ার। জোরে বলেন সুবহানাল্লাহ। চোখের পানির এত পাওয়ার, এত পাওয়ার, জাহান্নাম পিছনে দৌড় শুরু করেছে ভয়তে। ও এলাকার মুসলমান গো, মা বোনরা কাঁদো, আল্লাহ দরবারে চোখের পানি ফেলায় কাঁদো। ঘরের মধ্যে কত সন্তান আছে, স্বামী আছে, ভাই আছে, বোন আছে, তারপর অনেক সময় ভয় ভয়, অন্ধকার কবরে একা একা কেমন করে থাকবো, সাথী নাই, সঙ্গী নাই, বন্ধু নাই, বান্ধব নাই, তোমার আমার সঙ্গে থাকবে একমাত্র তোমার আমার আমল। নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো, আমল করো, আল্লাহর মহব্বত, পয়গম্বর মহব্বতের মালাটা গলার মালা বানায় নাও। ও মুসলমান গো, আর কোনোদিন মালিকের নাফরমানি করব না, নামাজ ছাড়বো না, নামাজ ছাড়বো না, মালিকের গোলামি ছাড়বো না। কার কার অন্তরটা ভালো আছে আল্লাহকে হাত দুইটা দেখায় দি, আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সবাইকে কবুল করো, পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও আল্লাহ, তোমার পাগল বানিয়ে দাও, বন্ধুর পাগল বানিয়ে দাও, কলিজার মধ্যে জাহান্নামের আগুনের ভয় ঢুকাইয়া দাও, আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি।